হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরটিভি একটি নিউজ বা প্রতিবেদন থেকে জানতে পারলাম যে স্পন্সর ভিসা যারা রয়েছেন তাদের জন্য একটা সুখবর দিয়েছেন ইতালি সরকার। এই সুখবরটি হচ্ছে, যারা ইতালিতে এই বছর আবেদন করবেন তাদের যদি ফর্ম ফিল আপে আপনি যে করতেছেন সেই ফর্ম ফিল আপে যদি আপনার আবেদনটি বা ফর্ম ফিল আপটি যদি সম্পূর্ণ হয়ে থাকে, সঠিক হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আবেদন করার সুযোগ পাবেন। এবং এই বছর যারা আবেদন করবেন তাদের নুলস্তা হওয়ার পরিমাণ থাকবে 99%, অর্থাৎ প্রায় শতভাগ নুলস্তা হবে যারা আবেদন করতে পারবেন সঠিকভাবে। এবং যারা নুলস্তা পাবেন তারা 100% ভিসা পাবেন। এই বিষয়গুলো একদম ক্লিয়ারলি, কেন এই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু ভেঙে বলার চেষ্টা করি, কারণ এই বছর ইতালি সরকার যে ফ্লুসি ঘোষণা করেছে সেই ফ্লুসির প্রেক্ষিতে গত ইতালি যে মেলোনি সরকার রয়েছে তার পক্ষ থেকে জানানো হয়েছে যে এই বছর যে আবেদন প্রক্রিয়াটা হবে সেটা হবে খুবই কঠোর নিয়মের মধ্যে দিয়ে। তো এত কঠোর নিয়মের মধ্যে দিয়ে হওয়া সত্ত্বেও তাদের জন্য সুখবর রয়েছে, সেটা হচ্ছে এবছর যারা নিয়োগ করবেন তাদেরকে কঠোর নিয়মের মধ্যে দিয়ে যেতে হবে। তবে যারা আবেদন করবেন তাদের কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হবে না। আপনার যদি আবেদনটি বা ফর্ম ফিল আপটি যদি সঠিক হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কোনো টেনশন নেই। কারণ এই বছর যারা ফর্ম ফিল আপ করবে, একটা মালিকের যদি দুইটা কোঠা হয়ে থাকে তাহলে সেই মালিক দুইটা কোঠার জন্যই আবেদন করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে। এর অধিক কিন্তু সে করতে পারবে না। যদি করে থাকে সেক্ষেত্রে বাকিগুলো ফর্ম ফিল আপের সময় বাতিল হয়ে যাবে। অর্থাৎ যদি সে 5টা ফর্ম ফিল আপ করে থাকে তাহলে যদি তার দুইটা নেওয়ার মতো এবিলিটি থাকে তো সেই দুইটা ফর্ম ফিল আপ ওকে থাকবে, বাকিগুলো ফর্ম ফিল আপই বাতিল হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আর আবেদনই সে করতে পারবে না। তা যাদের ফর্ম ফিল আপ গুলো হচ্ছে একদম সঠিক মাধ্যমের মাধ্যমে হয়ে থাকবে তাহলে তাদেরগুলো একদম কনফার্ম নুলস্তা হয়ে যাবে এবং সেগুলো ভিসা হবে 100%। আর সবচেয়ে বড় সুখবর হচ্ছে এই বছর যেই মালিকগুলো বা যেই নিয়োগকর্তাগুলো বা মালিক পক্ষ যারা হচ্ছে আবেদন করবে তাদের সকল ডকুমেন্ট, ভ্যালিড ডকুমেন্ট থাকতে হবে, সকল ডকুমেন্ট সাবমিট করতে হবে, তারপরেই মূলত সে একজন কর্মীকে আনতে পারবে। এত সহজে ওই আগে যেমন মালিক নিজেও জানতো না তার নামে 5টা হচ্ছে ওয়ার্কার ইস্যু হয়ে গেছে, তো সেই সিস্টেম এখন আর নেই। এখন একটা মালিকের লোক আনতে হলে সেটা সরকারি নিবন্ধন কিন্তু থাকতে হবে, সে সঠিক সকল ডকুমেন্ট সাবমিট করতে হবে, সকল প্রসেসের মধ্যে দিয়ে একটা মালিককে ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই ফর্ম ফিল আপের প্রেক্ষিতে সে যতগুলো কোঠা নিতে পারে বা যতগুলো কোঠা তার নামে বরাদ্দ আছে শুধুমাত্র সেই কোঠা কয়টা হচ্ছে ফর্ম ফিল আপ ওকে থাকবে, বাকিগুলো বাতিল হয়ে যাবে। এবং যারা ফর্ম ফিল আপের করতে পারবেন তাদের সকল ডকুমেন্ট ঠিকঠাক আছে বলেই তারা ফর্ম ফিল আপ তাদের ওকে হয়েছে এবং তারা ক্লিক ডেতে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে আপনার যে ফর্ম ফিল আপ করেছেন সেটা সঠিক আছে কিনা সেটা আপনি কখন বুঝবেন বা কিভাবে বুঝবেন, সেটা বোঝার জন্য আপনাকে 7ই ডিসেম্বর পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। কারণ যখন 7ই ডিসেম্বর পর্যন্ত আপনার ফর্ম ফিল আপের করার ডেট শেষ হয়ে যাবে, তারপর আপনার ক্লিক ডে আসতে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, এই মধ্যবর্তী সময়ের মধ্যে আপনার যে ফর্ম ফিল আপটা সেটা ওকে আছে কিনা সেটা ইতালির দূতা কর্তৃপক্ষ জানিয়ে দিবে। যদি ওকে না থাকে সেক্ষেত্রে কি সমস্যা রয়েছে, যদি কোনো ডকুমেন্ট মিসিং থাকে সেটা জানিয়ে দিবে। তো আশা করি আপনারা এই ক্লিক ডে হওয়ার আগেই আপনারা জানতে পারবেন যে আপনার ফর্ম ফিল আপটি ওকে আছে কিনা। তো যারা ফর্ম ফিল আপ করতে পারবেন তারা অবশ্যই আবেদন করবেন। আবেদন করলে আপনাদের কপাল ভালো থাকবে এবং আপনাদের ভিসাগুলো খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে আপনি এবছর আবেদন করবেন কিনা। এবছর 100% আপনি আবেদন করবেন। আপনি যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য ভালো কিছু অপেক্ষমান রয়েছে। আপনার মালিক যদি ঠিক থাকে, আপনি একটা ভালো দালাল খুঁজবেন বা ভালো একটা মাধ্যম খুঁজবেন, সে যদি একটা ভালো উকিলের মাধ্যমে একটা ভালো মালিকের সাথে কমিউনিকেশন করতে পারে, সেক্ষেত্রে আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট হয়ে যাবে এবং নুলস্থা হয়ে যাবে যদি এই ক্লিক ডেতে অংশগ্রহণ করেন। সেক্ষেত্রে আপনার ভিসা হয়ে যাবে খুব দ্রুত, কারণ আপনার ডকুমেন্ট গুলো সেই ফর্ম ফিল আপ হওয়ার সময় সকল কিছু যাচাই বাছাই হয়ে গেছে। এখন আর নতুন করে যাচাই বাছাই কোনো সিস্টেম নেই, কারণ সবকিছু যাচাই বাছাই হয়ে এসেছে। এখন জাস্ট খালি মিলাবে যে নুলস্তাটা ইস্যু হয়েছে বা ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, সেই নুলস্তাটা এই ব্যক্তির কিনা, অর্থাৎ আপনার কিনা, আপনার পাসপোর্টের সাথে আপনার সকল কিছু যাচাই বাছাই করবে এবং আপনার যে কাজ জানেন সেই কাজের একটা হচ্ছে আপনাকে ডকুমেন্ট বা সার্টিফিকেট সাবমিট করতে হবে, তারপরে আপনার ভিসাটা হয়ে যাবে। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। আপনারা যারা ইতালি ভিসার জন্য আবেদন করতে চান দ্রুত সময়ের মধ্যে আবেদন করে ফেলেন। আবেদনের চূড়ান্ত তারিখ কিন্তু প্রকাশ করা হয়ে গেছে। আবেদনের চূড়ান্ত তারিখ হচ্ছে আগামী ২৩শে অক্টোবর, অর্থাৎ আজকে ২০ তারিখ, আগামী ২৩শে অক্টোবর থেকে এই আবেদনের চূড়ান্ত তারিখ ঘোষণা করা হয়েছে। আপনারা ২৩শে অক্টোবর থেকে ফর্ম ফিল আপ করতে পারবেন আগামী ৭ই ডিসেম্বর পর্যন্ত, এবং তারপর একটা সময় থাকবে, এই সময়ের মধ্যে আপনাদের ফর্ম ফিল আপ গুলো সঠিক আছে কিনা সেগুলো যাচাই বাছাই হবে এবং তারপরে মূলত আপনাদের ক্লিক ডে ঘোষণা করা হবে ফেব্রুয়ারি মাসের ২ তারিখ থেকে। তো আশা করি আপনারা যারা ইতালি ভিসার জন্য অপেক্ষমান করেছেন বা আবেদন করতে চান, আপনারা দ্রুত সময়ের মধ্যে একজন ভালো উকিলের মাধ্যমে, ভালো একজন মাধ্যমের মাধ্যমে, আপনার ভালো একজন দালালের মাধ্যমে, ভালো একটা এজেন্সির মাধ্যমে আপনি আপনার ভিসাটা প্রসেসিং করাবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।